আপনি চাইলে এই ধরনের ভিডিও আপনিও তৈরি করতে পারেন, তাও আপনার কোনো এডিটিং স্কিল না থাকলেই। আপনি যদি চান এই ধরনের সুপার হিরো ভিডিও তৈরি করতে, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। চলুন দেখি কিভাবে তৈরি করবেন এই ধরনের সুপার হিরো ভিডিও। আপনি গুগলে গিয়ে সার্চ করবেন মিডিয়া এআই, তাহলে আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন। যদি এই ওয়েবসাইটে তারপরও আসতে আপনি না পারেন, তাহলে এই ভিডিও দেখাকালীন ক্লিক দিয়ে চলে যাবেন আমাদের চ্যানেল পেজে। আমাদের চ্যানেলে আসার পর এখানে যে ফার্স্ট ওয়েবসাইটটি রয়েছে M R ten Tech, এই ওয়েবসাইটে একটি ক্লিক দিয়ে দিবেন। আমাদের ওয়েবসাইটে আসার পর এখানে যে একটি সার্চ বার আছে, এখানে একটি ক্লিক দিন এবং এই সার্চ বারে লিখুন মিডিয়া এআই, এরপর সার্চ। সর্বপ্রথমে যে পোস্টটি রয়েছে তার উপর একটি ক্লিক দিয়ে দিন। অবশ্যই থাম্বনেলের সাথে মিলিয়ে নেবেন। এরপর একটু নিচে আসুন, এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট লিঙ্ক এআই ব্যাটম্যান, এর উপর একটি ক্লিক করুন। এখন আপনি দেখুন এই ওয়েবসাইটে চলে এসেছেন। এখন আপনাকে জিমেল দিয়ে সাইন আপ করে নিতে হবে, আর সাইন আপ করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন অসংখ্য ক্রেডিট। এরপর এখানে একটি পিকচার আপলোড করে চলে তৈরি করতে পারবেন ব্যাটম্যান ভিডিও। তো আমি একটি পিকচার আপলোড করে দিচ্ছি। আমি পিকচার আপলোড করে দিলাম, চাইলে ডিলিট করে পরিবর্তন করতে পারি। এখন এই পিকচারটি থেকে ভিডিওটি তৈরি হতে আমার কাছ থেকে এইট ক্রেডিট কেড়ে নেবে। এখন আমরা জেনারেটে ক্লিক করব। এখন আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করব, তাহলেই আমাদের ভিডিও তৈরি হয়ে যাবে। আমাদের ভিডিও তৈরি হয়ে গেছে। চলুন এবার আমরা প্লে করে দেখি। ও ভাই দেখুন, আমি ব্যাটম্যান হয়ে গেছি। আর যেটি মাত্র এক ক্লিক এডিট হয়ে গেল। এখানে কোনো এডিট স্কিলের প্রয়োজনই হলো না। এই ধরনের ভিডিও আপনিও যদি তৈরি করতে চান তাহলে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভিডিওটি ডাউনলোড করা একদম সোজা, এখানে ডাউনলোডে ক্লিক দিবেন, তাহলে ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন।